সকাল 7টা থেকে বুয়ার জন্য ওয়েট করে বসে থাকি, অ্যালার্ম দিয়ে রাখি। আমি তো উঠে যাই, কিন্তু তার আসার কোনো খবর থাকে না। আজকাল প্রায়ই এমন হচ্ছে। বেসিক্যালি মেয়েটার ছোট যে বাচ্চাটা, ছোট মেয়েটা অসুস্থ, ওর টাইফয়েড হয়েছে, ওই কারণে দেখা যায় যে ও প্রায়ই স্কিপ করছে। তো যাই হোক, বাচ্চা অসুস্থ, এখানে তো আসলে কিছু বলা যায় না, আদারওয়াইজ ও তেমন একটা মিস করে না। তো যাই হোক, আমার আসলে চুলাটা নোংরা থাকলে আমি খুব কাজ করতে অস্বস্তি বোধ করি। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি হচ্ছে চুলাটা মুছে নিলাম। আর এই জানলাটা আমি ভেবেছিলাম আজকে বুয়াকে দিয়ে ক্লিন করাবো, তো যেহেতু ও আসে নাই, বাট ওই যে আমি ঠিক করে রেখেছিলাম যে ক্লিন করবো, সো আমি নিজেই ক্লিন করে নিলাম। আর আমার যেহেতু ওসিডি আছে, আমি বারবার হাত ধুই, প্রত্যেকটা জিনিস টাচ করার সাথে সাথে আমাকে হাত ধুতেই হয়। এই কারণেই বেসিক্যালি আমার হাত এত বেশি মানে কুচকানো বা হাতের চামড়াগুলো এত বেশি এগুলাকে কি বলে, মানে বুড়ো বুড়ো লাগে, কারণ আমি প্রচুর ড্রাই স্কিন, আমার হাত বারবার ধোয়া লাগে। সো সেইভাবে হাতে লোশন টোশন দেওয়াও হয় না, সময় পাই না, কারণ বারবার ধুতে হয়। সো তারপর আমি
আমার এই বেসিনের কাছে কিছু গাছ আছে, সেগুলোতে পানি দিলাম, পাতাগুলো পরিষ্কার করলাম।
ফেসটা ক্লিন করে ফেললাম অ্যান্ড ফেসে ফেস প্যাক লাগানো শুরু করলাম। এটার একটা ছোট্ট ভিডিও আসবে সুন, সো অপেক্ষা থাকেন সেই ভিডিওর জন্য। আর এই ছোট্ট ভ্লগটা আপনাদের কেমন লাগলো, এই ধরনের Vlog যদি দেখতে চান আমাকে জানাবেন অবশ্যই। Thank you, tata.